বিয়ে চক্রান্তে তুই এত কিছু ছিল।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল এবং গুড মর্নিং। তো আমি এখনই ঘুমের থেকে উঠলাম। তো শরীরটা এই দুদিন তো খুব খারাপ যাচ্ছে বলে যাচ্ছি, তো আজকে একটু ভালো লাগতেছে। তো আমি <clears throat> বললাম যে এই চা আছে মা, তো মা বললো ঘরে মানে পাউডার দুধ নেই, তো পাউডার দুধ কিনতে যাব এখন, একটা সাবান কিনতে যাবো। তো চলো দোকানে যাব, তবুও সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো চলো আমি এখন যাব দোকানে।
এই যে দেখুন আমার এই যে সাইকেলটা নিয়ে বের হচ্ছি ঘর থেকে, তো যাবো এবার দোকানে।
তো চলো, চলো তো সাইকেল নিয়ে বের হয়ে গেলাম। তো আমি যাচ্ছি দোকানে, ঠিক আছে চলো। তো বন্ধুরা আমি ফাইনাল দোকানের দিকে যাচ্ছি। ফাইনালি দোকানে চলে আসলাম। তো বন্ধুরা আমি তাড়াতাড়ি যে জিনিসপত্র নিয়ে চলে আসলাম। চল্লিশ টাকা খরচা হয়েছিল। তো দেখুন দুটো সার্ফের প্যাকেট আর একটা লাক্স সাবান আর যে একটা। তো বন্ধুরা আমাদের চা রেডি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখুন বিস্কিট আর চা, দাঁড়াও, এই যে চা, এই যে বিস্কিট। তো চলো একটু খাওয়া যাক। তো বন্ধুরা দেখুন বিস্কিট, তো আমি এই যে চুপে চুপে খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ও যে আমার সোনা একটা পাখি। তো এই আমাদের ঘরের মধ্যে বাসা আছে ওদের। ও যে দেখুন বাসা, ও যে দেখুন বস্তা দেওয়া আছে, ঠিক আছে। আমার বস্তা দিয়ে বেশ সুন্দরভাবে এই পাখি দুটোকে, মানে অনেকগুলো আছে আমার বাড়িতে, আমাদের বাড়িতে মানে ঘরের মধ্যে অনেকগুলো পাখি রয়েছে। তো আমরা কেউ মানে তাদেরকে কিছু বোকা দেই না, গালি দেই না। তো এখানেই থাকে ওরা। কোথায় থাকবে বলো, তোমরাই বলো যে এরা থাকবে কোথায়? তোমরা বলো যে যেমন একটা পড়া রয়েছে যে তুমি থাকো অন্যের ঘরে, আমি থাকি নিজের ঘরে। তো চড়ুই পাখি, আর এটাকে কি জানি কি পাখি বলে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমরা এটাকে চিড়ি পাখি বলি, আর ওটা ছিল চড়ুই পাখি, এটাকে আমরা চিড়ি বলি, চিড়ি। ওই যে দেখুন, এই যে ওদের বাসা, যে ঘরের মধ্যে মানে এই যে দেখুন কি সুন্দরভাবে ঘুরতেছে ওরা, ঠিক আছে। এদিকে এ রুমেও দুটো, মানে দুটো, এখানে দুটো দেখাচ্ছে, বাট এখানে অনেক আছে। চলো এখানকার বাসা দেখিয়ে দিই। তো এই যে কোন আছে না, এই কোনারে রয়েছে ওদের বাসা। তো ওরা এখন ওদিকে চলে গেল। তো বন্ধুরা এখন বাজে দুটো তেতাল্লিশ। তো আমি এবার এখন যাব মাকে নিয়ে এক জায়গায়। তো তোমরা সেখানে দেখবে, সে সেটা তোমরা দেখবে যে আপনারা করছি কি না করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে সকালবেলা কি করলাম তোমরা তো দেখলেই। তো এবার মা বললো চলো আমাকে ব্যাংকে নিয়ে যেতে হবে। তো ওই ব্যাংকে যেখানে আমি আমার কাকিমাকে নিয়ে গিয়েছিলাম সেদিন গিয়া, তো সেদিন যেখানে গিয়েছি তো ওই ব্যাংকে আজকেও যেতে হবে আমাদের, ঠিক আছে। তো বন্ধুরা আমি ফাইনালে রেডি হয়ে গেলাম। তো চলো বাইকটাকে নিয়ে বের করি।
কিছু।
গাড়িটা এটা কিন্তু জরুরি দরকার, ঠিক আছে। আরো করছি হ্যাঁ, আরো করছি।
হুম হুম।
হাসা বন্ধুরা দেখতে পাচ্ছ এরা আমার নিনজা।
হ্যাঁ ধরবে ভিডিও চক্রান্তে তুই এত কিছু করছিস না। এ অর্ধেক করে উঠেছে, বন্ধ করি।
তো বন্ধুরা আমি এই যে দেখুন আমি বাইকে, তো এখন চলে যাব। টাটা। তো বন্ধুরা ফাইনালি আমি মাকে নিয়ে ব্যাংকে চলে আসলাম। তো দেখুন ও যে আমার মা দাঁড়িয়ে রয়েছে, তো এখন ও ভিতরে যাবে। তো ভ্লগটা আমি এখানে শেষ করছি, আর বড় করব না। তোমাদের কেমন লাগলো?